আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা টেক থ্রি সিক্সটি নাইনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে lithium phosphate three point two volt six ampere. Six এম্পিয়ারের এই ব্যাটারিগুলো আমি আগে রিকন্ডিশন সিল করে থাকলেও আজকে যেটা দেখাবো আপনাদের এটা হচ্ছে নতুন। এই ব্যাটারিগুলো ষাট এম্পিয়ার বারো ভোল্ট, আশি এম্পিয়ার বারো ভোল্ট করে প্যাক তৈরি করা হয়েছিল একটা কাজ করার জন্য একটা কোম্পানির। পরবর্তীতে ওই প্রজেক্টটা না হওয়ার কারণে সেই ব্যাটারিগুলো খুলে ফেলা হয়েছে। সুতরাং ব্যাটারিগুলো জাস্ট এক জায়গায় সেট করা হয়েছিল, এটি হচ্ছে পার্থক্য। আর এর জন্য ব্যাটারিগুলো যেখানে আমরা নিউ ব্যাটারিটা সাড়ে তিনশো টাকা করে সেল করি, সেখানে আমরা এই ব্যাটারিগুলো তার চেয়ে অনেক কমই দিচ্ছি, তবে বেশি পরিমাণে যদি নেন। এখন কথা হচ্ছে এই ব্যাটারিগুলো কী কী করা যায়। এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা সিক্স ভোল্ট করতে পারবেন, যেহেতু টু এস বিএমএস আছে, সেক্ষেত্রে আপনার সানকা ফ্যানগুলো যে আপনারা বাসায় রিচার্জেবল ফ্যানগুলো, এগুলো কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারেন। পাশাপাশি বারো ভোল্টের যে ব্যাটারি ফ্যানগুলো আছে সেটা আপনার ছয় এম্পিয়ার হইতে পারে, বারো এম্পিয়ার হইতে পারে, অর্থাৎ বারো আটটা দিয়ে বারো এম্পিয়ার, ছয় চারটা দিয়ে ছয় এম্পিয়ার, বারো ভোল্ট করে ফোর এস বিএমএস দিয়ে, তাহলে কিন্তু এই ব্যাটারিতে ভালো একটা সার্ভিস পাবেন। যেহেতু এগুলো দুই হাজার সাইকেলের ব্যাটারি, পুরো দুই হাজার সাইকেলটাই পেয়ে যাবেন। সুতরাং অনেক বছর কিন্তু আপনারা এই ব্যাটারিটা চালাতে পারবেন। অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল নতুন ব্যাটারি আনার জন্য, তারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন। যেহেতু একটা জায়গায় সেট হয়েছিল, সুতরাং এখানে কমে পাচ্ছেন। যেখানে তিনশো পঞ্চাশ টাকা করে সেল করে, আমি আবারও বলছি, সেখানে আমরা কিন্তু যদি বেশি পরিমাণে নেন, কমপক্ষে বিশ পিসের উপরে, তাহলে দুইশো পঞ্চাশ টাকা করে আমরা ধরবো। হ্যাঁ, এই ব্যাটারিগুলো নিতে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে, অথবা আমাদের দোকান থেকে এসেও কিন্তু আপনারা এই ব্যাটারিগুলো নিয়ে যেতে পারেন। আমার কাছে এই মুহূর্তে কিছু সংখ্যক ব্যাটারি আছে, হয়তো সবসময় পাওয়া যাবে না। এই মুহূর্তে যাদের একান্ত প্রয়োজন খুব দ্রুত আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো ইমোতে নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেবো, রিপ্লাই দেবো এবং কীভাবে নিতে পারেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে, অর্থাৎ কত পিস নেবেন, এক সকল বিষয়। এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা স্ট্রিট লাইটগুলোতেও কিন্তু ব্যবহার করতে পারেন। বাসাবাড়িতে যে বাল্বগুলো আছে বারো ভোল্ট অথবা ছয় ভোল্টের যে বাল্বগুলো, ওগুলো বিএমএস সেট করে সোলার দিয়ে ব্যবহার, ছোটো ছোটো সোলার দিয়ে চার্জ দিয়ে কিন্তু আপনারা আপনারা ফ্রিতে, অর্থাৎ বিদ্যুৎ বিল ছাড়াও কিন্তু, অর্থাৎ লোডশেডিং যে প্রবলেমটা সেটাও কিন্তু সলভ হয়ে যাবে এই ব্যাটারির কারণে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে এখানে। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।